আসলে সবার জন্য কি ঈদ, সবাই কি ঈদ করতে পারবে? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে ঈদের একটা ব্লগ শেয়ার করতেছি। তো এই ব্লগটা আসলে খুবই কষ্টের একটা, আসলে রমজান শেষে আমরা একটা ঈদের অপেক্ষা করি। রমজান মাসে আমরা যাই খাই না কেন, যার কিসমতে যা আছে, যার ভাগ্যে যা আছে সেটা দিয়ে আমরা সেহরি খাই, ইফতার খাই। তো তবুও আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং হাসি খুশি আনন্দ মনে রমজানগুলো পালন করি। কিন্তু যখন এই ঈদ খুব সন্নিকটে হয়ে যায়, ঈদ মানুষের ঘরের দরজায় এসে কড়া নাড়তে থাকে, তখন কিন্তু অনেকের জন্য এটা একটা অভিশাপ হয়ে যায়। এই মানে ঈদের যে আনন্দটা সেটা কিন্তু আনন্দ থাকে না। এবং এই ঈদ, এই ঈদের যে আমেজটা, এটা কিন্তু কারো কারো জীবনে একটা বিরাট বড় মানে দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায় থাকে। তো আজকে একটা গল্প বলবো আপনাদের সাথে, একটা গল্প শেয়ার করব। তো মেয়েদের পড়াশোনার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, বিভিন্ন কোচিংয়ে গেছি, বিভিন্ন স্কুলে, ভার্সিটিতে, এবং পরীক্ষার সময় এই হল হেই হল, যাই হোক। তো সেই হিসাবে বহু মানুষের সঙ্গে পরিচয় আছে, বহু মানুষের গল্প জানা আছে, অনেকের কিছু অনেক কিছু জানি। তো সেখান থেকে এই ঈদের জন্য একটা কথা মনে পড়লো, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বিশেষ করে আজকের ব্লগটা ভাইয়াদের জন্য, যারা ভাইয়া আছেন তারা আমার এই ব্লগটা একটু ভালো করে শুনবেন। আসলে এই কাজটা কি করা উচিত কিনা আমি ভাইয়াদের কাছ থেকে কমেন্ট চাই এবং তাদের মতামত জানতে চাই, যেহেতু আমার এই ব্লগটা সম্পূর্ণ ভাইয়াদের কাহিনী নিয়ে হইতেছে। তো যাই হোক, তো মহিলার তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা আমরা আমার সম্ভবত আমার ছোট মেয়ে তখন এসএসসি পরীক্ষা দিতেছে। তো ওই সেন্টারের পাশে তো অনেক বাড়িঘরে অনেক মহিলারা যাইয়া, মানে যারা শিক্ষার্থীর গার্জিয়ান আছে তারা যাইয়া বসে, অনেকে আবার পরিচিত থাকে তারাও ঘর থেকে বেরিয়ে আসে গল্প করে। তো এক মহিলা এরকম আসছে গল্প করতেছে, তো আমি সেখানে যাই একটু দাঁড়াইলাম। যে আমার আসলে কোনো নির্দিষ্ট গ্রুপ ছিল না, আমি হাঁটতাম যেখানে দেখতাম যে লোকজন জড়ো আছে সেখানেই বেশিরভাগই থাকতাম। এবং নিজের বাচ্চাদের স্কুলের বা কলেজের যারা আছে তাদের সাথে কম সময় বসা হইতো। আমি ভাবতাম যে আসছি মাত্র কয়েকটা দিনের জন্য, পরিচিত যারা আছে তাদের সাথে আর কি মিশবো, কি কথা বলো, যাদের চিনি না জানি না তাদের সঙ্গে একটু মিশি, এখানে তো আর কারোর সঙ্গে নির্দিষ্ট কোনো নিয়ম নাই, এর সাথে কথা বলা যাবে না, এর লাগে কথা বলা যাবে না, এরকম না। তো সেই জন্য আমি হাঁটতাম, যেখানে একটু জড়ো দেখতাম সেইখানে একটু দাঁড়াইয়া গল্প গুজব শুনতাম। তো সেরকমই একটা গল্প শুনতেছিলাম, মহিলার তিনটা বাচ্চা, বাচ্চাগুলা এত বড়ও না এত ছোটও না, এখনও স্কুল পার হয়নি, তো বুঝিনি তো টিনেজ প্রায় কাছাকাছি সবগুলাই তিনটাই। তো যাই হোক, রমজান শেষে এখন ঈদ আসছে, এখন বাচ্চারা মায়ের সাথে বায়না ধরছে, মা মার্কেটে যাবো, শপিংয়ে যাবো, শপিংয়ে যাবো। তো মা তো আর বাচ্চাদেরকে বুঝাতে পারতেছে না। একটা মা যে বাচ্চাদের জন্য কত কষ্ট করে, কত কিছু করে, এগুলো আসলে মানুষ বুঝ-, বুঝতে চেষ্টা করে না। অনেক সময় এই বাচ্চাগুলো বুঝে না মায়ের ভূমিকা কী ছিল তাদের বড় করার জন্য, তাদের হাত পা গজানোর জন্য। অনেক বাচ্চারাই এসে বুঝে না, আবার অনেক বাচ্চারা আছে হাড়ে হাড়ে এর টের পায় এবং হাড়ে হাড়ে এর প্রতিদান দিয়ে দেয়। তো সে যাই হোক, ঈদের সময় আসছে, এখন বাচ্চারা খুব বায়না ধরছে ঈদের বাড়ি শপিংয়ে যাবে শপিংয়ে যাবে, কিন্তু মহিলার হাজব্যান্ড তো খুব মানে অন্যরকম, মহিলা কীভাবে বলবে, হাজব্যান্ডকে তো বলতেই পারতেছে না। তারপর সাহস করে বললো যে দেখো সামনে তো ঈদ চলে আসছে, আর মাত্র কয়েকটা দিন বাকি, তোমার হাত তো খালি, তুমি তো আসলে কিছু কিনতে পারবা না, আর আমরাও কিছু চাই না, যাক আগামী বছর আল্লাহ বাঁচায় রাখলে দিও। তো এখন বাচ্চারা তো খুব বায়না করতেছে শপিংয়ে যাইবো, এখন ওদের নিয়ে চলো আমরা একসাথে একটু ঘুরে আসি। তো ওরা একটু ঘুরে আসলে ওদের একটু ভালো লাগবে, ওরা তো এখন তেমন একটা বড় না, ওদের একটু ঘোরাফেরা করলে ভালো লাগে। তো ওরা তো একা কোথাও যাবে না, তো আমরা দুজন মিলে ওদেরকে একটু ঘুরায় নিয়ে আসি। তো তিন চার দিন বলার পরে একদিন মহিলা ভদ্রলোক রাত্রে ফোন দিছে বউরে যে বাচ্চাদের নিয়ে আসো, অমুক জায়গায় আসো, অমুক মার্কেটে আসো। তা উনি তো খুব খুশি, বাচ্চারাও তো অনেক খুশি শপিংয়ে যাবো। তো বাচ্চারা বুঝেই বুঝতেই তো পারেন, এই জামা পরবো সেই জামা পরবো, এটা করবো সেটা করবো, এই চুল আঁচড়াইবো সেই চুল আঁচড়াইবো। তো এরকম করতে করতে একটু লেট হয়ে গেছে পাঁচ সাত মিনিট। তো মহিলা তবু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাচ্চাদের নিয়ে গেছে। তো যাইতে যাইতে পাঁচ সাত মিনিট লেট হয়ে গেছে আর কি। তো যেই পাঁচ সাত মিনিট লেট করে গেছে, বেটা তো ওইখানে আরও একজন ওর বন্ধু নাকি ও নিয়ে দাঁড়াই রইছে। মহিলা রিক্সার থেকে না নামার সাথে সাথে মহিলার ওইখানে মাইর শুরু করছে, ভাইয়া এটা কি ঠিক হয়েছে?